এখনই হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
Hello friend, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং আর বলতে পারছি না, সকালবেলা সেই 5টার থেকে দুইজনে আমি আর বাঁধন উঠে বসে আছি। আমার মায়ের হাতটা পড়ে ভেঙে গেছে, তারপরে আবার প্রেশার লো হয়ে গিয়ে কথা বলতে পারছে না। তো ডাক্তার আমি ভেবেছিলাম সকালে নিয়ে যাব, কিন্তু আগে তো এক্স রে করাতে হবে, তারপরে হসপিটাল থেকে হাতটাকে ব্যান্ডেজ করার ব্যবস্থা করতে হবে। তো এক্স রে করতে গেলে একটু টাইম লাগে, তার জন্য আমরা বাড়িতে বসেছিলাম। আর এখন আমি কল করলাম দোকানে, তো ওরা বললো হ্যাঁ আসো। তার জন্য আমার এখন ডাক্তারের কাছে যেতে হবে। আর আমার মায়ের অবস্থা দেখো কেমন, এই যে আমার মায়ের অবস্থা দেখেছো, বসে আছে বাঁধন ধরে নিয়ে। তো এখন আমরা যাব, আগে বাজারে যাব, গিয়ে ডাক্তার কাছে দেখাবো, প্রেশারের ব্যাপারটা মেনটেন করব, তারপরে হচ্ছে কি করব, এক্স রেটা করাবো, এক্স রে করিয়ে তারপরে হসপিটালে যাব। তো চলো, ভেবেছিলাম হসপিটালে যাব, কিন্তু হসপিটালে আর আমার যাওয়া হয়নি। আমি দেজের থেকে এক্স রে করে নিয়ে, ওই জোর হাতে এক্স রেটা করে নিয়ে এই যে বসে আছি। একটা কাকু আমাদের একটু হেল্প করলো, যে ওনাদের লাইন ছিল, এখন আমাদের লাইন দিল। তো চলো, করে দেবে, এক্ষুনি ঠিক করে দেবে।
ওরে বাবা, দাদা, ও দাদা তুমি,
কোনো ব্যাপার নেই, এক্ষুনি করে দেবে।
ঘাড়ে ধরো, ঘাড়ে ধরো, ঘাটটা ধরো, ঘাড়ে ধরো,
এই যে
ও দাদা,
যেন ঘাটটা যেন এদিকে না আসে।
না না আসবে না,
ওরে ও
এক্ষুনি হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে যাবে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই
হয়ে গেছে। দেখানো হয়ে গেছে। আর আমি এখন এসেছি ওষুধ নিতে, আর ওষুধগুলো নেব, নিয়ে তারপরে বাড়িতে যেতে হবে। সকালবেলায় গপসা লাগিয়ে দিয়েছে পুরো একদম 2000 টাকা। আর এই এখন ওষুধ নিতে কত পড়বে জানি না, টোটাল কত পড়বে, কিছু করার নেই, শুধু পড়ে শুধু পড়ে, কি করবো বলো। তো চলো ওষুধ নিই, আমার সবকিছু নেওয়া হয়ে গেছে। আর ওষুধটা নিলাম 1325 টাকার ওষুধ পড়েছে। তো চলো এখন মাকে নিয়ে আবার বাড়ির দিকে যাবো। কি বলবো আর কি, মানে খারাপ লেগেছে। প্লাস্টার, এই যে কাঁচা প্লাস্টার করেছে, কত নিতে পারে? ধরো বড় জোর 800 টাকাই নি, এক প্লাস্টার ইয়ে করতে 1700 টাকা, মানে কি বলবো, 1700 টাকা বলছি, 300 টাকা বাদ ওই জায়গার থেকে।
আমার কি দেখো, আমি 200টা।
তো 1500 টাকা ইয়ে, মানে কি যে বলি, 1500 টাকা নিয়েছে, এইটার দাম আমি অবাক হয়ে যাই এখন।
এই ধরিয়ে দাও।
আর আমরা জানি কেন আমাদের ডাক্তার সব রকমের দাদা আছে, তো এই জন্য ও নাড়াচাড়া করো না, আর নাড়াচাড়া করেই যাচ্ছে।
বাবারে।
এই জন্য এই হাতটা দেখো, এই হাতটা আমি বেঁধে রেখে দিয়েছি, এই দেখো এই হাতটাও বেঁধে রেখে দিয়েছি গামছা দিয়ে, খালি নাড়াচাড়া করছে। এটা কাঁচা প্লাস্টার এখন। আর এখন আমি মাকে খাইয়ে দেবো, তারপরে দেবো ওষুধ খেতে। তো চলো আগে খাইয়ে টাইয়ে দিই। মাছ, পুঁটি মাছ ভালো খাও না?
কি বলবো, দুই হাত বেঁধে তাও দেখো দুষ্টুমির শেষ নেই, বসবে না কখনো। মা বসো, দুষ্টুমির শেষ নেই, বসে না। দুই হাত, এই দেখো এক হাত এইটা আর এক হাত এইটা আমি বেঁধে রেখেছি, দেখেছো, খাওয়ানোর জন্য। কিন্তু এক হাত না বাঁধলে হবে না, না তো খাবে না, এটা হচ্ছে ব্যাপার। উনি অনেক চালাক। এই যে মা, মাছ মাছ মাছ, এই তো খাও, খেতে পারবো না কি আছে।
কি খাবার?
মাছ বেছে বেছে দিয়ে দিয়ে খাবারটা খাওয়াতে হচ্ছে, না তো আর কি বলবো, মানে যা শুরু করেছে ওই অবস্থায় সুস্থ হয়ে বসছে না, তাহলে সুস্থ অবস্থায় কেমন থাকে।
তুমি ওই দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো দাঁড়াবো, এই যে এই যে এই যে ভাত নাও, চলো খাইয়ে দিই। ভাত টাত খেয়ে এসে এই যে দুই চৌকিদার বসে আছে পাশে, এই যে হাত খোলার চেষ্টা করেছে, আর এই যে হাতটা বেঁধে রাখা রয়েছে, এই যে একটা হাত বেঁধে রাখা রয়েছে, আর এই যে চৌকিদার, এই যে দুই চৌকিদার, এইটা বড় চৌকিদার, এটা ছোট চৌকিদার তোমার।
সে চরিত্র করে সে সে ছয় ওই চলে গেছে,
সবাই চলে গেছে, সবাই চলে গেছে। উনি এখন ভুলভাল বকেই যাচ্ছে।
ওই তো খাবে না।
আর এই যে এইটাকে কাটার, দাঁত দিয়ে কাটার চেষ্টা করছে। এইটা এই যে আমরা ইয়ে চাদর দিয়ে বেঁধে রেখেছি দুজনে, যাতে এটা শুকায় যায়। প্লাস্টারটা একটু শুকালে কোনো রকম, আগের বারা তোমরা জানো যে বা হাতের প্লাস্টারটা ছিঁড়ে বুড়ে ইয়ে করেছিল, তারা আমি সেটা কেটে দিয়েছিলাম।
বাবা
তো কতক্ষণ রাখবে, শুধু পাগলামি করেই যাচ্ছে, কি করবো বলো, এইভাবে চলবে আমাদের কথাবার্তা।
ছাড়িয়ে দাও না, দিয়ে কি বসতে পারে
খাওয়া আজকে আমাদের হবে না।
কত দামি একা কাপড়।
খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা আবার স্নান ধান করে রেডি টেডি হয়ে এসে এখন একটু বসবো, আড্ডা টাড্ডা মারবো দুইজনে, আমি আর বাঁধন। তারপরে দেখি বেরোনো যায় নাকি কোথাও। আমি আর বাঁধন আড্ডা টাড্ডা মারার পরে এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমরা একটু যাব সুলতা দিদের বাড়ির পাশে। আগের দিন লাইভে বলছিল যে আমাদের বাড়ির পাশে ফুচকা ভীষণ মানে টেস্টি ফুচকা বানায় নাকি। তো সারাদিন এত গেছে মানে হ্যাপা, তো এখন যাবো একটু ফুচকা খেতে। আর মা ঘুমাচ্ছে, বাঁধনের মা একটু দেখবে, আমরা যাব গিয়ে ফুচকা খেয়ে তারপরে বাড়ি আসবো। তো চলো যাই, দেখি কেমন ফুচকা, তোমাদের কাছেও শেয়ার করবো। আমরা বসে গেছি গাড়িতে, আর এই যে
প্রফেশনাল রাইডার।
আমি বিশ্বাস করি না।
প্রফেশনাল রাইডার নাকি ঢিলে চালাচ্ছে, বেশি দূরে যাবো না, এই পাশেই, আর বাড়ির ভিতর দিয়ে ভিতর দিয়ে ঠাকুরনগরে যাবো। আমরা এসেছি সুলতাদির বাড়ির পাশে, আর এখন বলছে সেই ফুচকালা নাকি স্কুলের কোন মোড়ে স্কুলের পাশে আছে। তো চলো যাই, অন্ধকারে কেমন লাগছে দেখে মনে হচ্ছে চোর চোর মতো লাগছে।
বলেন কি?
তো চলো যাওয়া যাক, তোমরা না গেলে আর কি করবো, দেখি আমরাই খুঁজে নিয়ে আসি। কপালে মানে কি বলবো 13 বেজে গেছে আজকে।
কেন?
বলছে ফুচকার দোকান এখানে বসেনি, বলে এই মোড়টায় বসে। আগের দিন লাইভে বলছিল যে নাকি খতরনাক ফুচকা। চল বেটা ঘোরা, চলো স্পেশাল ফুচকা খেয়ে বাড়ি যাবো। দীপকদার দোকানে যেতে হবে।
করার কিচ্ছু নেই এখন, চলো। উৎপলদারে রোডেই পেয়ে গেছি, অন্ধকারে আর কি বলবো, উৎপলদারে আর দেখাই যাচ্ছে না। তো ফুচকা এখানে পেলাম না, তাতে কি হয়েছে, চলো আমরা স্পেশাল ফুচকা খেয়ে বাড়ি যাবো, তাই না?
হ্যাঁ, এই যে এই যে মোড়টা, ওই মোড়টায় বসে, আর ওই যে বাড়ি, ওই যে।
দীপকদার স্পেশাল, হ্যাঁ ও ঠিক আছে, চলো একদিন আসবো ওখানে স্পেশাল ফুচকা খেতে।
তুমি রবিবার দিনকে আসো।
হ্যাঁ দেখি একদিন আসবো ওখানে। স্পেশাল ফুচকা খেতে গেছিলাম, স্পেশাল ফুচকা দেখায়নি, তো আমার যেটা স্পেশাল ফুচকা আমি সেইটাই খেতে চলে এসেছি দীপকদার দোকানে। তো এখন খাবো। আর ওর অবস্থা, ও তো ফুচকা খাবে না। তুই ফুচকা খাবি? এ বেটা, তুই কি ফুচকা খাবি?
আমি কি করতে আসলাম? ফুচকা খেতে আসলাম না অন্য কিছু খেতে আসলাম নাকি?
তো আমি ফুচকা খাবো, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি, ঠিক আছে?
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
কি অবস্থা হয়েছে, ও গাড়ি চালাচ্ছিল ও, আর সে মশা খেয়ে নিয়েছে, মশা খেয়ে ওর অবস্থা খারাপ।
আরে
তো ওর আর ফুচকা খাওয়া লাগবে না, চলো আমি খাই। ফুচকা খাওয়ার সময় না কথা বলা যায় না, আর এত টেস্টি ফুচকা কি বলবো। বাঁধন অলরেডি খাচ্ছে, বা হাতে নিয়ে নিয়ে এবার শুট করছে। তো চলো স্পেশাল ফুচকা, আরে কি মজা।
সত্যি?
আগে ফুচকা খেতে গেলে না লজ্জা লাগতো, সবার সামনে আ করতে, এখন আর লজ্জা লাগে না, খাই।
আচ্ছা।
আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আর ফুচকাতে এত ঝাল দিয়েছি জানি না, বুঝতে পারছি না, মানে আমরা ঝাল খাই সব সময়, কিন্তু আজকে একটু বেশি হয়েছে। এর অবস্থা দেখো,
কান্দে ধোয়া বেরোচ্ছে।
ঠিক আছে? তো ওই ধোয়া দিয়ে চল কিছু মশা তাড়াবো, বাড়ি চল।
অং বং ভালো জানে।
ঠিক আছে, তোমাদের খাওয়া হয়ে গেছে এখন। দাদা আসছে, হ্যাঁ? ফুচকা খেয়ে যা ঝাল লেগে গেছে রে বাবা রে বাবা, সহ্য করতে পারছি না, এখনো ঠোঁট ফোট চলে যাচ্ছে। আর একজন অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, দেখো কি অবস্থা ওর। ও ভাবছে আমারে ধরো, পরে
ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে।
এসব গান বুঝতে পারছো কি গান এসে গেছে, তারপরে একটু আর বললি না কেন। তো এখন আমরা আছে একটু বসবো, বসে দুইজনে একটু আড্ডা টাড্ডা মারবো, মেরে তারপরে আছে পরে তোমাদের সাথে আবার লাইভ টাইপ করতে হবে। তো চলো ভিডিওটা আর বাড়ালাম না। আমার মা ঠিক আছে, এসে দেখে নিলাম মাকে, মা ঠিক আছে। তো আমরা এখন এই ঘরে বসে একটু আড্ডা টাড্ডা মারবো। তো ভিডিওটা আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।